অভিনেত্রী সাংসদ নায়িকা নুসরাত জাহান ভারতের জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই নায়িকা। আবার তেমনই সমালোচনারও শীর্ষে রয়েছে জনপ্রিয় এই নায়িকা নুসরাত জাহান। চিরচেনা এই নুসরাত জাহান কিন্তু এক এক সময় এক এক রূপ ধারণ করে। কখনো বা খোলামেলা ফটোশ্যুট, কখনো বা শাড়ি, কখনো বা বোরখা পরে ফটোশ্যুট করেন এই নায়িকা। তো চলুন এবার দেখে নেওয়া যাক নুসরাত জাহানের কিছু না দেখা সুন্দর সুন্দর ফটোশ্যুট। প্রিয় বন্ধুরা, নায়িকা নুসরাত জাহানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।